বিলেত থেকে ডাক্তারি পাশ করেও থাকেননি সেখানে। জন্মভূমির দুঃখ, দুর্দশা, চিকিৎসার প্রয়োজনীয়তার কথা ভেবে দেশে ফিরে এসেছিলেন রাধা গোবিন্দ কর বা আরজি কর। রোগী দেখার পাশাপাশি তার লক্ষ্য ছিল দেশে চিকিৎসক তৈরি, আর সে কথা ভেবেই পারিবারিক সম্পত্তি প্রায় সমস্ত কিছু বিক্রি করে দিয়েছিলেন। বিস্তর ধার দেনাও হয়ে গিয়েছিল। সাহায্য চাইতে বিভিন্ন অনুষ্ঠান বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকতেন। সেভাবেই তিল তিল করে গড়ে তুলেছিলেন তৎকালীন বেলগাছিয়া মেডিকেল কলেজ, পরবর্তী সময়ে যা কারমাইকেল মেডিকেল কলেজ হিসেবে পরিচিত হয়। স্বাধীনতার পর সেই হাসপাতালেরই নাম বদলে প্রখ্যাত চিকিৎসকের নামে হয় আরজি কর। মহান লক্ষ্যে তৈরি এই হাসপাতালে তরুণী চিকিৎসক খুন, ধর্ষণের অভিযোগ ঘিরে বর্তমানে তোলপাড় বঙ্গ। রাজনীতি আবর্তিত হচ্ছে আরজিকর হাসপাতালের ঘটনা ঘিরে, আবর্তিত হচ্ছে বাংলার নাগরিক জীবন। আন্দোলন, মিছিল, প্রতিবাদে মুখরিত বাংলা। এই পরিস্থিতিতে মহান চিকিৎসক আরজি করের জন্মদিবস শুক্রবার উত্তর কলকাতার এই মেডিকেল কলেজ হাসপাতালে পালিত হল রাধা গোবিন্দ করের একশো চুয়াত্তরতম জন্মবার্ষিকী। আন্দোলন মঞ্চেই কলেজের প্রতিষ্ঠাতা চিকিৎসকের জন্মদিবস পালন করলেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকেরা। পাশে রাখা হলো নির্যাতিতা তরুণী চিকিৎসকের প্রতীকী ছবি। উঠল ন্যায় বিচারের দাবি।
আরজিকর হাসপাতালের প্রতিষ্ঠাতা ডক্টর রাধা গোবিন্দ করের জন্মদিন। আজকের এই জন্মদিনে যেখানে প্রতি বছর আর স্বন আনন্দে পালন করেন এখানকার যারা চিকিৎসকরা রয়েছেন তারা, কিন্তু এই বছর রাধা গোবিন্দ করের জন্মদিনটা এখানকার চিকিৎসক কিংবা পড়ুয়াদের কাছে ঠিক ততটা আর আনন্দের নেই, কারণ পাশেই রয়েছে কাদম্বিনীর প্রতিকৃতি, যাকে আজ থেকে চোদ্দ দিন আগে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল এই আরজিকর হাসপাতালে।
আমরা তো এখনও বিশ্বাস করি যে এ রাজ্যের, এ দেশের পুলিশ প্রশাসন বা তদন্তকারী অফিসার যারা রয়েছেন তাদের হাতে সেই ক্ষমতা রয়েছে যে তারা এই যে এখানে দুর্বৃত্তায়নের যে চক্র প্রতিষ্ঠিত হয়েছিল, যার ফলাফলে হয়তো অভয়াকে প্রাণ হারাতে হলো, সেই চক্রকে আমরা ধ্বংস করতে পারবো তাদের সাহায্যে। সেই চক্র তাদের হাতে ধরা পড়বে এবং যথাযথ শাস্তি পাবে, আমরা এখনও সেই আশাই রাখি। এটাই বলতে চাইবো যে স্পিরিট নিয়ে রাধা গোবিন্দ কর আমাদের সবার প্রাণপুরুষ, তিনি এই কলেজটি প্রতিষ্ঠা করেছিলেন, আজও সেই স্পিরিট নিয়ে, সেই লিগ্যাসি বুকে ধারণ করেই আমরা এই আন্দোলন, এই লড়াই করে চলেছি।
হাওড়া রামরাজাতলা স্টেশন থেকে মিনিট পনেরোর পথ পেরোলেই বেতরের বিখ্যাত করবাড়ি। এই বাড়িতেই আঠেরোশো বাহান্ন সালের তেইশে অগস্ট জন্মগ্রহণ করেছিলেন বাংলার চিকিৎসা শাস্ত্রের রেনেসা পুরুষ। প্রত্যেক বছরই পরিবারের সদস্যরা আরজি করকে স্মরণ করেন। এবছরও তার অন্যথা হয়নি। অন্যান্য বারের তুলনায় এবার কর বাড়িতে জমায়েত বেশি। তরুণী চিকিৎসকের ধর্ষণ, হত্যা কার্যত নব দিগন্ত উন্মোচিত করেছে। নারী সুরক্ষা, কর্মস্থলে মহিলাদের নিরাপত্তা নিয়ে ভাবতে বাধ্য করেছে সবাইকে। এই পরিস্থিতিতে আরজি করের জন্মদিবস, নির্যাতিতার বিচার চাইতে স্বাধীনতার মধ্যরাতে আম আদমির সঙ্গে গলা মিলিয়ে রাস্তায় নেমেছিলেন কর পরিবারের সদস্যরা।
হাসপাতালের প্রতিষ্ঠাতার জন্মদিবসে তারা মনে করছেন এমন ঘটনা আরজিকর ও হাসপাতালকে কালিমালিপ্ত করেছে। ঘটনার দায় বর্তায় প্রশাসনের ওপর।
অসম্মান তো নিশ্চয়ই হলো, মানে একটা হসপিটালের সম্মান তো অবশ্যই গেল, কিন্তু এটা তো তাই নয় যে হসপিটালের সম্মানটা শুধু একটা ঘটনাতেই চলে যাবে, সেটা নয়। কিন্তু কথা হচ্ছে যে এটা খুব নৃশংস ব্যাপার, আমরা অত্যন্ত নিন্দা করছি, এটা কখনোই হওয়া বাঞ্ছনীয় নয়। না, রাজ্য সরকারের বর্তায় কি না বর্তায় সমস্ত সকলেরই বর্তায়, রাজ্য সরকার এ সকলেরই, এখানে যেই সমস্ত প্রশাসন আছেন যে কোনোভাবে, রাজ্য সরকার যেমন তেমনি আরজিকরের নিজস্ব প্রশাসন সকলেরই বর্তায়, বর্তায় না তা নয়। কিন্তু কথা হচ্ছে যে এটাকে ঠিক করা দরকার। এই বছরের পর বছর বা কোনো ঘটনা পরের পর চলে আসবে, তারপর আমরা ভুলে যাব, আবার সেই ঘটনা ঘটবে, এইটা যেন রিপিট না হয়, এটা আমরা কেউ চাইছি না।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের গৌরবময় ইতিহাসে নয়ই অগাস্টের রাত নিঃসন্দেহে কলঙ্কের। কলঙ্কের নির্যাতিতার দেহ উদ্ধার পরবর্তী হাসপাতাল প্রশাসন ও পুলিশের ভূমিকা, এমনটাই অভিযোগ বিরোধী রাজনৈতিক দল ও নাগরিক সমাজে। নির্যাতনকারীদের যথাযথ ও উপযুক্ত শাস্তির বিধানই কাদম্বিনীকে একমাত্র ন্যায় বিচার এনে দিতে পারে পারে অন্ধকার অধ্যায় কিছুটা মুছে পুনরায় আরজিকরকে ফের আলোর পথে উৎসারিত করতে। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে রেশমি দাস ও দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.